হাতের সিগারেটটা ফেলে দিয়ে বলল জুয়েল, বন্ধু পলাশ, যা করেছ তাতে এত তাড়াতাড়ি কেন? তাড়াহুড়োর কিছুই নেই। ডেইজিকে তুমি ছেড়ে দাও, ওর কোনো দোষ নেই। ও যা কিছু করেছে আমাকে খুশি করার জন্য করেছে। ডেইজির গলা ছেড়ে দিল পলাশ। সরে গিয়ে জুয়েলকে জড়িয়ে ধরে চুমু দিল ডেইজি। অবাক হয়ে চেয়ে আছে পলাশ। তার মানে কি? আমার সাথে এসব নাটক করলে কেন? খুব অবাক হয়ে জানতে চাইল সে। কারণ তুমি আমার শত্রু, বলল জুয়েল। আমি তোমার শত্রু? আমি তো তোমাকে কালকের আগে চিনতামও না। আমার সাথে তোমার শত্রুতা কিভাবে? আরও বেশি অবাক হলো পলাশ। ব্যবসা করতে গিয়ে আমাকে আমার অনেক ক্ষতি করেছ, বলল জুয়েল। আর তার চেয়ে বড় কথা, তুমি খুব অল্প সময়ে আমার চেয়ে ধনী হয়ে গেছো। বলো, এসব কিভাবে সহ্য করি? চাই না আমাকে টপকে কেউ উপরে উঠুক। তাই আমার সুন্দরী প্রেমিকাকে কিছু দিনের জন্য দিতে হলো তোমাকে। আর এই সুযোগে আমার সবকিছু হাতিয়ে নিয়ে আমাকে নিঃস্ব করবে, তাই না? কারেক্ট, সবকিছুই আমার প্ল্যানের ভেতরে ছিল বন্ধু। হাসতে লাগলো জুয়েল। রাগে পাগলের মতো জুয়েলের উপর ঝাঁপিয়ে পড়ল পলাশ। দুজনের মধ্যে শুরু হলো ধস্তাধস্তি। এক পর্যায়ে পানির ট্রাঙ্কের সঙ্গে খুব জোরে পলাশের মাথা ঠুকে দিল জুয়েল। কয়েকবার বাড়ির দেয়ালের বাড়ি দেওয়ার পর জ্ঞান হারালো পলাশ। তখন পলাশকে তুলে রেলিংয়ের দিকে নিয়ে যেতে লাগলো জুয়েল ও ডেইজি। এই দৃশ্য দেখে খুব অস্থির হয়ে উঠল ইফা। রেলিংয়ের পলাশকে শুইয়ে দিল জুয়েল এবং ডেইজি। ইফা বুঝল কি করতে যাচ্ছে ওরা। চিৎকার করে মানা করতে চাইল, কিন্তু কেউই শুনল না ওর চিৎকার। ডেইজিকে বলতে শুনল, জুয়েল, আমি তোমার সাথে নতুন জীবন শুরু করতে চাই, শুধু তুমি আর আমি। সে তো তোমার হাতে ডার্লিং, এসো, নিজ হাতে উদ্বোধন করো তোমার নতুন জীবন। হ্যাঁ, এই বলে পলাশকে ধাক্কা মেরে রেলিং থেকে ফেলে দিল ডেইজি। এই দৃশ্য দেখে চিৎকার করে উঠল ইফা, কিন্তু শুনল না কেউই। জুয়েলকে বলল ডেইজি, দেখলে যান তোমাকে কত ভালোবাসি, নিজ হাতে সরিয়ে দিলাম তোমার শত্রুকে পৃথিবী থেকে। এমন ভালোবাসা তুমি পৃথিবীর কোথাও পাবে না। হ্যাঁ ভালোবাসা, তার সাথে কোটি কোটি টাকাও। হাসতে লাগলো দুজনেই। জুয়েল ও ডেইজিকে দেখার জন্য তাকালো ইফা, কিন্তু আর দেখতে পেল না কাউকে। রেলিংয়ের ওপর তাকালো, অনেক নিচ থেকে ওইখানে লাশ নেই কোনো। আবার ফিরে দেখল দাঁড়িয়ে আছে পলাশ। অপূর্ব চোখ দুটোতে এখন নীলের চিহ্ন নেই, তার বদলে লালের খেলা।
সেই নীল চোখ দুটোতে এখন যেন জ্বলছে প্রতিশোধের আগুন। থমথমে গলায় পলাশ বলল, এতক্ষণ যা কিছু দেখলে তা এক বছর আগে ঘটে যাওয়া কোনো এক রাতের ঘটনা। ওরা আমাকে এভাবেই শেষ করেছিল। সে রাতের পর থেকে আমি অপেক্ষায় আছি আজকের এই রাতের জন্য। পরিশিষ্ট। ডেইজিকে পাওয়া গেল তার ঘরে মৃত অবস্থায়। কে যেন তার বুকে বসিয়ে দিয়েছে ছোড়া। ওটার পাটে পাওয়া গেল জুয়েলের হাতের আঙুলের ছাপ। দরজা ভেঙে জুয়েলের ঘরে ঢুকতে হলো পুলিশকে। দেখল বিছানায় অজ্ঞান হয়ে পড়ে আছে ইফা, আর জুয়েল আছে বারান্দায় মৃত অবস্থায়। তার বুকেও গেঁথে আছে ছোড়া, এবং বিস্ময়ের বিষয় হচ্ছে ছোড়াতে পাওয়া গেল ডেইজির আঙুলের ছাপ। এই দুটি মৃত্যুর রহস্য তদন্ত করে কিছুই বের করতে পারলেন না পুলিশ। দুদিন পর জ্ঞান ফিরল ইফার, কিন্তু বাকশক্তি হারিয়ে ফেলেছে সে। ইশারায় পুলিশকে বলল সে কিছুই জানে না। এরপর থেকে ইফা কখনো পলাশ নামে নীলমণির আত্মাকে আর দেখেনি।